আপনি কোন দেশে বসবাস করছেন? গণ অভ্যুত্থান হয়েছে আমার দেশে, ভেবেছিলাম এই দেশে শান্তি প্রতিষ্ঠা হবে, ভেবেছিলাম এই দেশে ন্যায় প্রতিষ্ঠা হবে। ইসকন নিষিদ্ধের দাবিতে যে সংগঠন, যে দল আপনার ইমানের স্বার্থে, মুসলমানের স্বার্থে ডাক দিলে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? দুই হাত জাগিয়ে আল্লাহকে দেখান, রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এজন্য ইমানকে সতেজ করেন, ইমানকে সতেজ করেন। শুধুমাত্র মুসলমান দাবি করলেই হয় না। এই যে আমাদের বাংলাদেশে সংখ্যালঘু কিছু লোক হিন্দু বসবাস করে, আমরা কোনোদিন হিন্দুদেরকে অসম্মান করি? হিন্দুদেরকে কি আমরা কোনোদিন অসম্মান করি? হিন্দুদের গীতা কোনোদিন দেখছেন একজন মুসলমান পায়ের নিচে দিয়ে পারাচ্ছে? কথা কয় না, দেখছেন? কিন্তু ওই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে একজন হিন্দু মাদ্রাসার একটি মুসলিম ছাত্রী, মুসলিম মেয়েকে আটকে রেখে তিন দিন লাগাতার ধর্ষণ করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? আপনি কোন দেশে বসবাস করছেন? গণ অভ্যুত্থান হয়েছে আমার দেশে, ভেবেছিলাম এই দেশে শান্তি প্রতিষ্ঠা হবে, ভেবেছিলাম এই দেশে ন্যায় প্রতিষ্ঠা হবে, কিন্তু ওই মেয়ের বাবা মা মামলা করেছেন, কিন্তু আমাদের পুলিশ প্রশাসন ওই হিন্দু ছেলেকে মামলা থেকে বাঁচানোর জন্য তাদের ভেরিফাই ফেসবুকে পোস্ট দেয়, এই মেয়ের সাথে নাকি ওই ছেলের রিলেশন ছিল, মেয়ে নাকি ইচ্ছা করেই তার সাথে পালিয়েছে। নাউজুবিল্লাহ। ইসকন যে হিন্দুদের সংগঠন আছে, বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। গাজীপুরের একজন ইমাম মহিবুল্লাহ নামের, উনি এর প্রতিবাদ করেছে, হিন্দুদের বিরুদ্ধে বলেছে, ইসকনের বিরুদ্ধে বলেছে। ওই ব্যক্তিকে উধাও, ওই ইমাম সাহেবকে পাওয়া যাচ্ছে না। পঞ্চগড়ে ওই ইমাম সাহেবকে অর্ধ উলঙ্গ অবস্থায়, পায়ে শিকল, গাছের সাথে শিকল লাগানো অবস্থায় রাস্তার পাশে পড়ে রয়েছে। অল্প কিছু সংখ্যক হিন্দু কোরআনকে অসম্মান করে। কোনোদিন দেখেছেন তারা অন্য ধর্মের কোনো কিতাবকে অসম্মান করে? এটা দেখবেন না, তারা কোরআনকে অসম্মান করে। হিন্দুরা কোনোদিন প্রতিবাদ করে নাই। হিন্দু ছেলেটি কোরআনকে অসম্মান করেছে, তাকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। কিন্তু কোনো হিন্দু ধর্মের পোলাপান যদি আমাদের কোরআনকে অসম্মান করে, ইসলামকে অসম্মান করে, আমাদের মধ্যে কিছু মুসলমান আছে, মুখোশধারী মুসলমান, আলগা পীড়িত দেখায়, তারা হিন্দুদের পক্ষে রিপোর্ট লেখে, আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? এই আলগা পীড়িত ইসলামে চলে? কোন পরিপূর্ণ ইমানদার ব্যক্তি হিন্দুদের সাথে আলগা পীড়িত দেখাতে পারে? এজন্য ইসকন নিষিদ্ধের দাবিতে যে সংগঠন, যে দল আপনার ইমানের স্বার্থে, মুসলমানের স্বার্থে ডাক দিলে ঝাঁপিয়ে পড়তে রাজি আছেন ইনশাআল্লাহ? দুই হাত জাগিয়ে আল্লাহকে দেখান, রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।